ঢাকা শহরের যান্ত্রিক জীবন থেকে একটু মুক্ত বাতাসে আসার জন্য ঢাকা শহরের খুব কাছেই এই পর্যটন স্পটটা অবস্থিত। ভিউয়ার্স, আবার আজকে আসছি হারবাইদ ওয়াকওয়ে দেখতে। তো আজকে হচ্ছে আপনার শুক্রবার, শুক্রবার সকাল, এখন 8:30টার মতো। এই সকালবেলা ঘুরে দেখাবো আপনাদের পুরো ওয়াকওয়ে। আশা করি আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিউয়ার্স, দেখেন অনেক সুন্দর কাশফুলের বাগান। ভিউয়ার্স, এই যে দেখেন পানি হাওরের মধ্যে কচুরিপানা জমিয়ে লাউ গাছ লাগানো হয়েছে। এই দেখেন পানির মধ্যে দুল খাচ্ছে এগুলা, অনেকগুলা লাউ গাছ। এটা হচ্ছে তুরাগ নদী, এটা হচ্ছে তুরাগ নদী। আর নদীর এই যে উপর দিয়ে ওয়াকওয়ে, আসলে এটা নদীর উপর না, নদীর একটা পাশ। এই দেখেন এই পুরোটা অঞ্চল এটা হাওর। এখানে এখন যেহেতু বর্ষা শেষের দিকে, সামনে শীত চলে আসবে, তো ওই সময় হয়তো এখানে আর পানি থাকবে না। যদিও মনে হয় যে নদীর ঠিক মাঝখানে এই ওয়াকওয়েটা, আসলে নদীর সীমানা আপনাদের দেখাই। এই যে ওই পাশ দিয়ে নদীর সীমানা গেছে, এই যে নদীর সীমানা নির্ধারণকারী পিলার দেয়া আছে। আর এখানে এই যে দেখেন, এখানে নদীর সীমানা নির্ধারণকারী পিলার দেয়া আছে পাশ দিয়ে। আর এইটার ঠিক পাশ দিয়েই আপনার ওয়াকওয়েটা গেছে। বর্ষার সময় আসলে এই পুরো অঞ্চলটা সব দিকে শুধু পানি মনে হবে, পানির মাঝখান দিয়ে একটা রাস্তা, অনেক সুন্দর একটা দৃশ্য। তো এটা দেখতে হলে আপনাদের আসতে হবে হারবাইদের ওয়াকওয়েতে। এটা ঢাকা শহর থেকে খুব একটা বেশি দূরে না। ঢাকা শহর থেকে উত্তরা থেকে আসতে এখানে ধরেন 30-40 মিনিট বা 50 মিনিট সময় লাগতে পারে আর কি। তো এখানে উত্তরা থেকে টঙ্গী মাজুখান বাজারে এসে তারপরে এখানে হারবাইদে আসলেই ওয়াকওয়েটা পেয়ে যাবেন। আর যদি টঙ্গী স্টেশন রোড থেকে আসেন, তাহলে স্টেশন রোড থেকে জিনু মার্কেটের একটু সামনে, টঙ্গী স্টেশন রোড থেকে পাগাড় জিনু মার্কেটের একটু সামনে বটতলা বলা হয় বা ঘাটপাড় বলা হয়, ওই ঘাটপাড়ে আসার পরে নদী পাড়ি দিতে হবে। নদী পাড়ি দিয়ে আবার আরেকটা নৌকাতে উঠে এখানে হারবাইদে আসতে হবে। আর সরাসরি আসলে উত্তরা থেকে টঙ্গী, মাজুখান বাজার, পরে হারবাইদ বাজারে আসলেই এই ওয়াকওয়েটা পেয়ে যাবেন। এখানে পুরোটাই গ্রামীণ একটা পরিবেশ। আশপাশের এলাকার মধ্যে আপনারা দেখতে পারবেন যে মাটির ঘর এখনও আছে, যদিও এখন সব কিছু উন্নত হচ্ছে। এখানে রাস্তা অলরেডি আজকে আমি দেখছি যে রাস্তা কাজ শুরু হয়ে গেছে। মোটামুটি রাস্তা এখন ভালো, কাজ চলতেছে আর কি। ও রাস্তা হয়ে গেলে এই অঞ্চলে হয়তো আর এরকম যে মাটির ঘর এগুলো হয়তো একসময় আর থাকবে না। অলরেডি দেখা গেছে অনেক জায়গায় বিল্ডিং উঠে গেছে। গ্রামীণ একটা পরিবেশ। তো যাই হোক, অনেক তাল গাছ এখানে আছে। তাল গাছের মনে হবে তাল গাছের একটা বাগান। আপনাদের দেখাই আমি, এই যে দেখেন, তাল গাছের বাগান মনে হচ্ছে। আর গ্রামটা দেখেন একটা দ্বীপের মতো। এখানে মাটির ঘরগুলা দেখলে অনেক সুন্দর লাগে, মনে হয়, দেখতে মনে হয় না মাটির ঘর। তারপরে এখানে শীতের সময় আসলে দেখা যায় এগুলার মধ্যে সবজি ক্ষেত। তারপরে এখনো এইদিকে আপনার গরুর টাটকা দুধ পাওয়া যায়। বিকালবেলা দেখা যায় যে মানুষজন বোতলে ভরে রাস্তার মধ্যে নিয়ে এসে আর কি বিক্রি করতেছে। তো এখানে বিকালবেলা প্রচুর মানুষ হয়। আর যদি খোলামেলা মুক্তভাবে আপনারা দেখতে চান, তাহলে ধরেন ছুটির দিন পরে অন্য যে কোনো দিন, আর বিশেষ করে সকাল টাইমে আসলে এখানে মুক্তভাবে হাঁটতে পারবেন। আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এটা হচ্ছে প্রায় 1 কিলোমিটার দীর্ঘ একটা ওয়াকওয়ে।
আমি আরেকদিন এখানে আসছিলাম দুপুরবেলা, ওই দিন বৃষ্টির একটু ভাব ছিল। আর আজকে আসছি সকালবেলা, দেখেন অনেক রৌদ্র আছে এখানে। এখানে আসলে অনেক পাখি দেখা যায়, বিশেষ করে শালিক, বিভিন্ন প্রকার শালিক পাখি, কাক, চিল, ঈগল, বিশেষ করে এই পাখিগুলো অনেক বেশি দেখা যায়, কারণ এখান তো হাওর এলাকা, এখানে তারপরে হাওর এলাকা, তারপরে পাশ দিয়ে নদী গেছে। এখানে যে কচুরিপানা হয়, এই কচুরিপানার মধ্যে এক ধরনের পোকা হয়, পাখিগুলা এই পোকা খায়। আর এ দেখেন একটা বক উড়ে গেছে। তো এখানে নদীতে হাঁসও দেখা যায়, বক দেখা যায়, আরো অনেক ধরনের পাখিও দেখা যায়, কিন্তু এই কাক, শালিক, তারপরে ঈগল, চিল এগুলো একটু বেশি দেখা যায়। তারপরে নদীর মধ্যে দেখা যায় অনেক সময় অনেক ময়লা ভেসে ভেসে যায়, তো পাখিগুলো এগুলো ধরে ধরে খায়। আর ঈগল, এই যে দেখেন, ঈগল বেশিরভাগ দেখা যায়, কারণ এই নদীতে প্রচুর ওই মাছ আছে। মাছ বলতে বিশেষ করে শাকার মাছ অনেক বেশি এই নদীতে, অতিরিক্ত পরিমাণে শাকার মাছ। তো আমি দেখছি আপনার ঈগল এগুলা ধরে ধরে খাচ্ছে। এই আশপাশের, এখানকার আশপাশের এলাকার মধ্যে অনেক তাল গাছ, পুরোপুরি গ্রামীণ একটা পরিবেশ, পশু পাখি দেখা যায়, গরু, ছাগল, হাঁস, মুরগ এগুলা দেখা যায়। তারপরে এখানে মাটির ঘর আছে, অনেক সুন্দর মাটির ঘর, যেগুলা আসলে দেখতে মনে হয় না মাটির ঘর, কিন্তু এগুলা মাটি দিয়ে তৈরি। তো বর্তমানে এগুলা বিলুপ্তির পথে, ওইরকম আগের মতো নাই। কয়েক বছর আগে যেরকম ছিল এখন ওইরকম নাই এগুলা। এখন প্রায় জায়গায় বিল্ডিং হচ্ছে, যেহেতু এখানে রাস্তা হয়ে গেছে, যাতায়াত ব্যবস্থা উন্নত হচ্ছে। এর মধ্যে ঢাকা শহরের খুব কাছে একটা জায়গা, জায়গার দামও এখানে অনেক বৃদ্ধি পাইছে।